আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের মাশাল ক্যাটালগের খুবই আপডেট একটা কালেকশন নিয়ে আসলাম। প্রত্যেকটা কিন্তু বোরিংয়ের কাজ করা হবে, প্রত্যেকটা কামিজের নিচনের প্যানেলগুলো দেন সম্পূর্ণ মেশিনের কাজ করার ভিতরে আছে, বোরিংয়ের কাজ করা, একবারে আপডেট কালেকশন। একটা ভেরিয়েন্টের ভিতরে আপনার চারটা ডিজাইন পেয়ে যাবেন। আর যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের আমাদের ভিডিওটা না টেনে স্কিপ না করে পুরোটা ভিডিও দেখেন ফার্স্ট টু লাস্ট, তাহলে বুঝতে পারবেন পাঁচটা ডিজাইন পাঁচ রকমের ভিতরে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ভেরিয়েন্ট। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা ব্ল্যাকের ভিতরে, খুবই মনোমুগ্ধ করা একটা খুবই আপডেট একটা কালেকশন। দেখেন প্রত্যেকটা ফুলের ডিজাইন, কালার কম্বিনেশন, গলার প্যাচেসগুলো, নিচনের জমিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা হবে, একদম বোরিংয়ের কাজ করা, সম্পূর্ণ মেশিন। এটা সম্পূর্ণ নিচনের প্যানেলটা হলো ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, সামনে কন্ট্রাস্টের ভিতরে দেওয়া আছে ব্যাক পোর্শনটা খুবই সুন্দর ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা ডিফারেন্ট কালেকশন পেয়ে যাবেন। আর এটার হাতার স্লিপটা কিন্তু সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা থাকবে, খুবই অল্টারনেটিভ একটা ডিজাইন। এই বোরিংয়ের কাজ করা আছে আর পুরো হাতাটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, ফ্রি সাইজের কাপড় পেয়ে যাবেন, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করতে পারবেন। আর দোপাট্টাগুলো খুবই জোস আর খুবই ইউনিক একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকের এটার প্রাইস আমরা রাখবো একবার ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। আগের তুলনার প্রাইসে এখন প্রাইসটা কমে পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি থাকবে সতেরোশো টাকা। দোপাট্টার কালার কম্বিনেশনের ফুলের ডিজাইনগুলো, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা হবে, খুবই অসাধারণ একটা ওড়না আর সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে। এটা হলো আর একটা সেকেন্ড ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক একটা খুবই আপডেট একটা কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো আপনার নিচনের প্যানেলের বোরিং এর কাজ করা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার আপনারা পেয়ে যাবেন এটা। আর এটা হলো ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। পুরোটা ডিজাইন হলো আপনার থ্রি ডি ডিজাইনের প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। সব কিছু কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট পেয়ে যাবেন। আর হাত নিচনের প্যানেলের ফুলের ডিজাইনগুলো সেম প্যাটার্ন সেম কোয়ালিটির ভিতরে আপনার হাতার ক্লিপগুলো পেয়ে যাবেন বোরিংয়ের কাজ করার ভিতরে। প্রত্যেকটা প্যানেল ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা হাতে কিন্তু বোরিংয়ের কাজ করা থাকবে, হাতার স্লিপটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতর পেয়ে যাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখে আমরা, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। এটা হলো আপনাদের ফুল ওড়নার বডিটা দেখেন মাশাআল্লাহ, দুনো সাইডে প্যানেলগুলো আপনার কাটওয়ার্কের কাজ করার ভিতরে আপনার পেয়ে যাবেন, ফুল লেন্থ সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন ওড়নাটা। যারা নামাজি ওড়না চান তার জন্য বেস্ট একটা কালেকশন হবে। প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সলিডের উপরে, এক কালার পেয়ে যাবেন। এটা আরেকটা খুবই চমৎকার একটা অনিয়ন কালারের ভিতরে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধ করার একটা ডিজাইনগুলো পেয়ে যাবেন। সাইড প্যাটার্নগুলো, মাঝখানের গলার ডিজাইন, প্রতিটা ফুলের কম্বিনেশন, প্রতিটা ডিজাইন খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। সবাই জানেন পাকিস্তানি মার্শাল ক্যাটালগের প্রতিবারই খুবই একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন তৈরি করে। তাদের একটাই ভেরিয়েন্ট, আপনারা সবচেয়ে সুন্দর একটা হালকা পার্টি ওয়ার্কের কাজ যারা চান তাদের জন্য বেস্ট কটন ফেব্রিক্সের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই একটা কমফোর্টেবল একটা ফেব্রিক্স। ব্যাক বসনটি সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন, তিনটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর হাতার স্লিপগুলো সম্পূর্ণ অল্টারনেটিভ একটু ডিফারেন্ট। এটা হলো হাতার প্রিন্টের কাজটা, বোরিংয়ের কাজ করা পেয়ে যাবেন হাতার স্লিভের ভিতরে। ফুল হাতা থ্রি কোয়ার্টার যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। দোনো অন্যের পাশে আপনার বোরিংয়ের কাজ করা পেয়ে যাবেন। মাঝখানে জমিনের ফুলের ডিজাইন কম্বিনেশনগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন। আবারও বলে দিচ্ছি, যারা এটা পারচেজ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো আরেকটা কালার, হলো আরেকটা, যারা হালকা সোভার কালার ইউজ করতে চান তাদের জন্য খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এটা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশনটা, নিচনে বোরিংয়ের কাজ করার ফিনিশিং কাট করার খুবই অসাধারণ। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনি বোরিংয়ের কাজ করার মেশিনে করা হয়, এগুলো প্রত্যেকটা মেশিনে কাজ করা। আর ব্যাক পোর্শনটা কিন্তু খুবই একটা ডিফারেন্ট একটা কালেকশন আপনারা পেয়ে। ব্যাক পোর্শনের কম্বিনেশন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ফুলের ডিফারেন্ট ডিফারেন্ট ফুল ডিজাইন কম্বিনেশন করে কালার কম্বিনেশন প্রত্যেকটা ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর হাতার স্লিভের সাথে আপনারা অল্টারনেটিভ একটু কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিংয়ের সম্পূর্ণ হাতার প্যানেল স্লিপ যেভাবে চান ওটা আপনারা মেক করে নিতে পারবেন। এটা দোপাট্টার কালার কম্বিনেশনটা খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা জমিনের প্যানেলের ফুলের কাজের মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকবে সালোয়ারটা এক কালারের উপরে, সম্পূর্ণ সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। এটা হলো আরেকটা কালার, খুবই চমৎকার চমৎকার কালার, আপনারা পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হলো গলার সাইড প্যানেলগুলো বি ডিজাইনের ভিতরে, সাইড প্যানেলগুলো ফুলের ডিজাইন, নিচের প্যানেলটা আপনার বোরিংয়ের কাজ করার ভিতরে কাজ করা আছে। পাশের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দোনো পাশে ফুলের ডিজাইন কম্বিনেশন জাস্ট ওয়াও, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ভলিউমের মাশালের খুবই আপডেট আর খুবই চমৎকার চমৎকার নিচনের প্যানেলের ডিজাইনগুলো প্রত্যেকটাই ডিফারেন্ট আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো বোরিংয়ের কাজ করা হাতা স্লিপের ভিতরে পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের হাতা পেয়ে যাবেন, যেই যেভাবে চান ওইভাবে মেক করতে পারবেন। দোপাটার দোপাটার কালার কম্বিনেশনটা আর সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ লেনটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু দোপাট্টা। যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট একটা সুপার ডুপার এটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কটনের উপরে। আর প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সলিডের ভিতরে এক কালার। আর আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আয়ন কালেকশনের পাশে থাকবেন সবাই।